আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকেও আমি সেই শুকনো হাড্ডিসার গাভীগুলোর জন্য খাদ্য তৈরি করলাম। আসলে একটা মোটা তাজাকরণ প্রকল্পের জন্য এই খাদ্যটা মূলত তৈরি করলাম। তো কি কি মেডিসিন দিলাম এবং কি কি উপাদান দিলাম সবগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করা যায় যে এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমি এখানে কি কি দিয়েছি সেটাই আজকে বলতেছি। ধান দিয়েছি, ভুট্টা দিয়েছি এবং সঙ্গে গমের ভুসিটাও মিক্স করে দিলাম। কত কেজি দিলাম সেটাও বলতেছি, মোট কত কেজি সেটাও আপনাদেরকে বলতেছি। তো ভুট্টা দিয়েছি আমি দুই মণ এবং ধান দিয়েছি দুই মণ, চার মণ। সঙ্গে দিয়েছি আমি গমের ভুসিটা দিয়েছি বিশ কেজি। তো এখন দেখতে থাকুন আমি ভালোভাবে সেগুলোকে মিক্স করে দিচ্ছি সবগুলো উপাদানকে। তো আপনারা চাইবেন সবসময় ভালোভাবে মিক্স করার। দেখেন আমি সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি সবগুলোই, কিন্তু সমান্তরালভাবে মিশিয়ে দিলে কি সুবিধা হয়, খাদ্যের গুণগত মানটা ভালো থাকে, ঠিক আছে। তো খাদ্যগুলো যেন এক পরিমাণে থাকে, সম পরিমাণে সব জায়গায় ছড়িয়ে যায়। তো আমি ভালোভাবে দিচ্ছি, আপনারা দেখেন এভাবে আপনারা ভালোভাবে একবারে মিক্স করে নেবেন, তাহলে কিন্তু খাদ্যটা ভালো হবে আর কি। যেখানে কম বেশি হয়েছে সেগুলো আমি একটু ভালোভাবে মিক্স করে নেওয়ার চেষ্টা করতেছি। এখন আপনাদেরকে বলছিলাম যে কি কি মেডিসিন দেই, আসলে সেই মেডিসিনগুলোর কথাই বলতেছি। এখন আমি দেবো ডিসিপি প্লাস, এগুলোর মধ্যে হচ্ছে আপনার দুই প্যাকেট অর্থাৎ দুই কেজি ডিসিপি প্লাস আমি দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন সবগুলোই আর কি আমি একখানে এখন করবো এই বলটার মধ্যে। তো সবগুলো কেটে একখানে করে নিচ্ছি এবং এগুলোকে একসঙ্গে আমি মিক্স করে নেব। তো ডিসিপি প্লাসটা আমি দিয়ে নিচ্ছি, দেখেন এখানে ডিসিপি প্লাসটা আমি দিয়ে নিলাম এই বলের মধ্যে। এরপরে আমি একটা ফ্যাট দিচ্ছি এক কেজি, এক প্যাকেট, এটা প্রিমিয়া ফ্যাট নামে, এটার নাম হচ্ছে প্রিমিয়া ফ্যাট, দেখানোর চেষ্টা করতেছি দেখেন। তো প্রিমিয়া ফ্যাটটা আমি এখানে দিলাম। এখন এগুলোকে মিক্স করা লাগবে, ঠিক আছে। এর সাথে এটা হচ্ছে আপনার রুমেন ই, এই রুমেন ইটা দিলে কি হবে, আপনার খাদ্যের গুণগত মানটা ভালো থাকবে এবং খাদ্যে ফাঙ্গাস ধরতে পারবে না। তাই আমি রুমেন ইটা দিয়ে নিচ্ছি এখানে দুইশত পঞ্চাশ গ্রাম, ঠিক আছে। তো এর সাথে আমি যেটা দেবো সেটা হচ্ছে যে প্রোটিন। এই প্রোটিন ছাড়া ভাই খাদ্য হবেই না কিন্তু। এই প্রোটিন আমি দিয়ে নিচ্ছি এখানে চার কেজি, ঠিক আছে। তো প্রোটিনটাও আমি দিয়ে নিলাম। এখন সবগুলোকে এখানে মিক্স করার পালা। আরও কিছু মেডিসিন রয়েছে কিন্তু এই বলের মধ্যে ধরতেছে না, এই জন্য আমি পরবর্তীতে ওগুলো ছিটিয়ে দেবো ডাইরেক্টলি। তো যেটা ধরেছে সেটাই আর কি আমি মিক্স করছি। তো দেখতে থাকুন আপনারা সুন্দরভাবে প্রত্যেকটা উপাদানে ভালোভাবে মিক্স করে নেবেন, ঠিক আছে। তো আমি মিক্স করতেছি, দেখেন সুন্দরভাবে কিন্তু মিক্সটা করে নেবেন, হ্যাঁ উনিশ বিশ করা যাবে না ভাই, ঠিক আছে। তো আমি করতেছি মিক্স সুন্দরভাবে, তো আপনারা দেখতে থাকুন। দেখেন আমি মিক্স করতেছি।
তো ভাই সবগুলো একবারে মিক্স করে আমি কিন্তু খাবারের মধ্যে ছিটিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা সেই চেষ্টাটাই করবেন যেন সুন্দরভাবে মিক্স করা হয় এবং মিক্স করার পর এগুলোকে আপনাদেরকে সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে। আমি সেই কাজটাই করতেছি, ছিটিয়ে দিচ্ছি। তো দেখেন আপনারা সুন্দরভাবে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা ছিটিয়ে নিচ্ছি। তো দেখেন আপনারা এভাবে সুন্দরভাবে ছিটিয়ে দিবেন, কারণ এগুলো মেডিসিন ভাই, কোনো জায়গায় কম বেশি করবেন না, তাহলে কিন্তু এক জায়গার খাদ্য বেশি প্রোটিন হবে, আবার অন্য জায়গার খাদ্য কম প্রোটিনযুক্ত হবে। তাই এই মেডিসিনটা সুন্দরভাবে আপনাদেরকে ছিটিয়ে দিতে হবে। এরপরে যেটা আমি দেবো এটা হচ্ছে খাবার সোডা, এটা সোডিয়াম বাই কার্বনেট, যাতে করে আপনার গরুর পেটে এই খাদ্যগুলো খাওয়ার কারণে গ্যাস না হয়। গ্যাস না হওয়ার কারণে কিন্তু আমি সোডিয়াম বাই কার্বনেট দিচ্ছি। এটা অল্প দামে পাওয়া যায় খাবার সোডা আমি এক কেজি দিচ্ছি। তো দেখেন সুন্দরভাবে আমি ছিটিয়ে দিচ্ছি, আপনারা এমনটাই করবেন, ঠিক আছে? তো আমি খাবার সোডাটা ছিটিয়ে দিলাম। এরপর যেটা দিচ্ছি সেটা হচ্ছে খাবার লবণ, মোটা লবণটা আর কি, গরুকে যেটা খাওয়ায় আর কি। তো এটা দিচ্ছি আড়াই কেজি আমি, ঠিক আছে? তো এটাও দিয়ে নিচ্ছি, সুন্দরভাবে ছিটিয়ে নেবেন। এই লবণটা দিলে খাদ্যটা আর কি একটু স্বাদ হবে, গরু খেতে মজা পাবে আর কি। তো আমি দিয়ে নিচ্ছি লবণটা, আপনারা দেওয়ার চেষ্টা করবেন, একটু কম বেশ হলেও সমস্যা নাই, আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছি। তো বন্ধুরা একটা কথা বলে রাখি, এই উপাদানগুলো সবগুলো দিয়ে কিন্তু আপনাদেরকে আর একটা জিনিস দিতে হবে, সেটা আমি যেটা ব্যবহার করি আর কি, তো সেটা হচ্ছে পোলট্রি ফিড আর কি। তো ব্রয়লার গ্রোয়ার ফিডটা আমি এখানে ভালোভাবে দিয়ে মিক্স করে নিচ্ছি, ঠিক আছে? মিক্স করে নেওয়ার পর কিন্তু সবগুলোই আপনাদেরকে সুন্দরভাবে মিক্স করতে হবে। এগুলো মিক্স করে দেওয়ার পর কিন্তু আপনাদেরকে ভালো ব্যাগে সংরক্ষণ করতে হবে। তো জানি না কীরকম ভিডিওটা লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।